সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি তারকার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আসছি নাটোরের শহর থেকে একটু দক্ষিণে। শীতের শুরুর দিকে এক স্নিগ্ধ ভোর। নাটোর শহর থেকে দক্ষিণে বড়ভিটা গ্রামের পথ ধরে এগিয়ে যাচ্ছি। সকাল তখন ছয়টা। চারপাশে কুয়াশা ঢাকা, মাঠে মাঠে শীতের আবহ। এই সময় গ্রামের বিলের পাড়ে দেখা হলো আসাদ ভাইয়ের সাথে। আসাদ ভাই একজন সংগ্রামী মানুষ, কৃষিকাজের পাশাপাশি মাছ ধরেন। তার সংসারের মূল আয় আসে এই মাছ ধরার কাজ থেকেই। বিলের পাড়ে পেতে রাখা খোলসুন আর ধর্মজাল দেখেই বুঝলাম তিনি মাছ ধরার প্রস্তুতি নিচ্ছেন। তার পাশে দাঁড়ালাম, সে শুরু করলো তার জীবনের গল্প।
মোহাম্মদ আসাদ।
আসাদ, তো আপনি কি রেগুলার মাছ মারেন বিলে?
জি।
এটা কি পাচ্ছেন এটা?
এর নাম ধর্মজাল। ধর্মজাল।
আচ্ছা, তো রেগুলার মাছ পান আপনি?
পাই, কম বেশি যাই হোক পাই।
এই জাল দিয়ে কি কি মাছ ধরেন?
এটা ছোট মাছ, মাছ আলে সব রকমের মাছই উঠে, ছোট বড় সবই উঠে আলে।
আর মাছ ধরা ছাড়া আর কি করেন?
এই পানি ফলের চাষ করি, ধানের চাষ করি, কৃষিকাজের উপর আছি। আখ চাষি, ধান চাষ করেছি। বিলে অল্প দিন হলে পানি আছে, তেমন বেশি মাছ টাছ নাই। এর মধ্যে যাই হোক চাটে মাটে মারে কোনো হালে সংসারটা চালাচ্ছি, খাওয়াটা হচ্ছে। মাছের দাম বেশি, একটু খাওয়া দাওয়া হচ্ছে,
বিক্রিও করেন?
বিক্রিও করি, যখন একটু বেশি পাই তখন বিক্রিও করি।
কোথায় বিক্রি করেন?
এইখানেই বেচা হয়ে যায়, মানুষ এটি এসেই মাছ নিয়ে যায়।
ও বিলের ধারেই চলে আসে মানুষ?
হ্যাঁ, এখানেই চলে আসে। শহরের থেকে মানুষ এখানে মাছ কিনতে চলে আসে। মাছ, পানি ফল সব এটি বেচা হয়। এই মোড়ের নাম পানি ফল মোড়, এই জায়গাটার নামই পানি ফল মোড়। এটি তিরিশ বছর যাবৎ পানি ফল বেচেছি,
আচ্ছা,
বহুদিন হলে বেশি এটি, ছোটবেলা থেকে।
এই জায়গাটার নাম কি? মানে নাটোরের কোন জায়গা বলে এটা?
এটা এটা বড় ভিটা, বড় ভিটা।
নাটোরের বড় ভিটা।
হ্যাঁ, পিটিআই মোড় সংলগ্ন এটা cantonment road, Darampur cantonment road, এটা পানি ফল মোড় বলে এই অঞ্চলে সব মানুষ চেনে।
কি মাছ পাইছেন না ধরবেন কখন নাকি?
মাছ ধরবো একটু বেলা হলে মাছ হয়, সকালবেলা অতটা মাছ হয় না। রোদের টাইমে মাছ আসে, রোদের টাইমে মাছ আসে, একটু বেলা হলে পাবো।
তো প্রতিদিন কেমন মাছ পান আপনি?
হয়, ভালোই হয়।
এক দুই কেজি?
হ্যাঁ, তা হয়।
মানে সারাদিনে এক দুই কেজি?
হয়,
তাতে কেমন দাম আসে এটাতে?
ওই দুই কেজি মাছ হলে চারশো টাকা বেচা যায়। এখন যা অবস্থা তাতে একটা মানুষের এক হাজার টাকা কামাই হলে গা সংসার চলবি ভালো। এক হাজার টাকার নিচে কামাই হলে সংসার ভালো চলবি না।
আসাদ ভাই বলেন কিভাবে এই বিল আর মাছ তার জীবনের প্রধান উৎস। মাছ বিক্রি করে সংসার চালানোর গল্প শোনালেন শোনালেন গ্রামের অন্যদের জীবনযাত্রার কথা, কিভাবে গ্রামের মানুষ এই বিলে নির্ভর করে তাদের জীবিকা নির্বাহ করেন। তিনি আরও বলেন গ্রামের শীতকালে জীবনযাত্রা কেমন বদলে যায়, কৃষিকাজের পাশাপাশি মাছ ধরার কাজ তাদের সংসারের সঙ্গে কিভাবে মিশে গেছে। তার কথাগুলো যেন এক টুকরো জীবন সংসারের আয়না।
ধান লাগানো ছিল এগারো, এই বসালি এগারো, ধানটা ডুবে গেল। এখন কষ্ট হবে সালপাল নিয়ে। মেলা ধান হতো এই ভুঁইটার, তাও দশ পনেরো মণ ধান হতো, ডুবে গেল।
এই শীতের ভোরে বিল পাড়ে গল্প যেন আমাদের চোখে তুলে ধরল এক অন্যরকম গ্রামীণ জীবন, যা এখনো প্রকৃতি আর সংগ্রামের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই গল্পটি শুধু আসাদ ভাইয়ের নয়, এই গল্প প্রতিটি গ্রামীণ মানুষের, যারা প্রকৃতির সঙ্গে লড়াই করে জীবন সাজায়। আমাদের কি মনে হয় গ্রামীণ জীবনের এই প্রতিচ্ছবি আমাদের থেকে শিখতে কিছু শেখায়?